রব্বুল আলামিন বলে, এই জগতের মানুষ শুনে নাও, এই জগতের মুসলমান শুনে নাও, আমাকে পেতে গেলে, আমাকে জানতে গেলে, আমাকে দেখতে গেলে, আমাকে বুঝতে গেলে আমার আহলে বায়াতকে ভালোবাসো। আর আহলে বায়াতকে যখন তোমরা ভালোবাসবে, আমি আল্লাহ তোমাদের নিকটে পৌঁছে যাব।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, শুহাদায়ে কারবালা, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইসলাম। তাহলে বোঝা গেল যে আহলে বাইতকে যারা মহব্বত করলো, ভালোবাসলো, দেখলো, শুনলো, কাছে আসলো, আল্লাহ বলছেন সে আমার নিকটে এসে গেল। ইসলাম, আহলে বাইতের যে জড় বিশ্বে আকা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কত মহব্বতের জায়গা মদিনা, বুঝলেন? প্রথমে আমার রাসূলুল্লাহর মাজার, তার মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মাজার, তার মধ্যে উমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহুর মাজার, তিনটে মাজার আছে। কিন্তু মদিনাতে পুলিশ প্রশাসন ওখানে ভিড়তে দিচ্ছে না, এই কারণে লক্ষাধিক লক্ষাধিক হাজি যাচ্ছে, তো একবার যদি তলায় পড়ে যায় তাহলে কিন্তু সে আর উঠতে পারবে না। এই জন্য আমাদেরকে টাইম বেঁধে দিয়েছিল যে এই এই টাইমে আপনারা জিয়ারত করতে আসবেন। আমাদের স্ট্রিট ছিল 44 দিন, 42 দিন ছিলাম, 42 দিনের মাথাতে আমাদেরকে অপাস করে দিল। কেন বড় হজের টাইম থাকে 42 দিন থাকে, একদিন যাবে একদিন আসবে, মাঝে গ্যাপ থাকবে, দুদিন রেস্ট করবে হাজিরা। তার মধ্যে আরাফা ছেড়ে আসবে, মিনা ছেড়ে আসবে, মুজদালিফা ছেড়ে আসবে, কাবা ছেড়ে আসবে, মদিনাতুল মসজিদুল নববী ছেড়ে আসবে, মসজিদুল কুবা ছেড়ে আসবে, মসজিদে কিবলাতাইন ছেড়ে আসবে, যুল হুলাইফার মসজিদ ছেড়ে আসবে, মসজিদে উমরা ছেড়ে আসবে, মসজিদে আকদাস ছেড়ে আসবে, আব্দুল্লাহ ইবনে আব্বাস ছেড়ে আসবে। এই সমস্ত মসজিদগুলোতে নামাজ পড়তে যাবে হাজিগণ। নামাজ পড়তে গেলে সওয়াব। মসজিদুল নববীতে যদি কেউ এক ওয়াক্তে নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন 50 ওয়াক্তের সওয়াবের অধিকারী হবে সে। বলুন সুবহানাল্লাহ। রিয়াজুল জান্নাত, রাসূলুল্লাহর মাজারে গায়ে দিয়া রিয়াজুল জান্নাত টিকিট করে 20 টাকা করে হাজি ছাড়ে, সেখানে দুই রাকাত করে নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হজ ওই জায়গাতে হাজিদের হজ কবুল হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আমার উম্মতরা জীবিত অবস্থায় রিয়াজুল জান্নাতে নামাজ পড়বে, সেই রিয়াজুল জান্নাতে নামাজ পড়ার তৌফিক আল্লাহ আমাকে দান করেছিল। মদিনাতে রাসূলুল্লাহর মাজার জিয়ারত করার আল্লাহ আমাকে তৌফিক দান করেছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মাজার জিয়ারত করার আল্লাহ তৌফিক দান করেছিল। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতুল বাকির কবরস্থান ঢুকবেন তো ইমামে হাসান, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা জননী, নয়নের তারা, কলিজার টুকরা মা ফাতেমা জোহরার প্রথমেই মাজার শরীফ আছে। বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমার মাজার নিজে খোদ আমি জিয়ারত করে আসলাম। জান্নাতুল বাকির কবরস্থানে লক্ষাধিক সাহাবী শুয়ে আছে। বাস ঘর কবরস্থান ঢুকতেই মুখে মা ফাতেমার মাজার, সেখানে পুলিশ ঘিরে বসে আছে। পুলিশরা বলছে সিজদা করেন না, সিজদা করেন, আল্লাহ হাজি সবুর, আল্লাহ হাজি সবুর, না ওধারে আগায়েন না, আপনারা জিয়ারত করুন চলে যান, মাথা নত করেন না। মা ফাতেমার জিয়ারত, সেখানে মা ফাতেমা জোহরা।
প্রথমে জিয়ারত করছে, উসমান গনির মাজার জিয়ারত করছে। এ বিরাদ ইসলাম ভাই আমার, সে আলে রাসূল, আলে রাসূল নবীর বংশধর ইমামি হাসান, ইমামি হোসেন, আলী আসগর, আলী আকবর, জাইনুল আবেদিন, মুসলিম বিন আকিল, ইমামি আহমদ, ইমামি ইব্রাহিম, হযরত আবুল কাসিম, তিনারা নিজের মাল ধন দৌলতকে সমস্ত পদত্যাগ করে আল্লাহর রাস্তায় তারা শহীদ বরণ করেছে। এই জন্য ওনাদেরকে বলা হয় শহীদান। বলুন সুবহানাল্লাহ। যে 72 জন শহীদ হয়েছে উহুদের প্রান্তে, উহুদের পাহাড়ে। কেন আমি পাল্লা মানুষ, আমি উহুদের পাহাড় উঠে গেলাম, লাফাতে লাফাতে উহুদ পাহাড় উঠে গেলাম, উহুদ পাহাড় থেকে নেমে আসলাম, এসে যে 72 জন শহীদান শুয়ে আছে সেইখানে আমি জিয়ারত করলাম। মসজিদে হামজালা আল্লাহ রসুলের চাচার মসজিদ সরকার বানিয়ে দিয়েছেন, সেই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলাম। তাকে বলে মসজিদে হামজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহর ডাকে তিনি শহীদ বরণ করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে ফেরেশতার মাধ্যমে হাউজে কাউসারে পানি দিয়ে গোসল করে জান্নাতি কাফন পরিয়ে দিয়ে সারে জমিনে রাসূলুল্লাহর কাছে নামিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
সেটা হলো মসজিদে হামজা। মসজিদে হামজা সরকার তৈরি করে দিয়েছে, সেই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করে আসলাম। এ বিরাদ ইসলাম ভাই আমার, আজ ইমামি হাসান, ইমামি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের জন্য এই পাক পবিত্র মজলিস মাহফিল সাজিয়েছেন। এ ভাই আমার, আল্লাহর কোরআন ঘোষণা দিছে, কুল্লু সালুকুম আলাইহি আতান ইল্লাল মাদ্দাদা ফিল কুরবা। এই জগতের মুসলমান, জগতের মানব জাতি শুনে নাও, তোমরা যদি আমাকে পেতে চাও, আমাকে দেখতে চাও, আমাকে ভালোবাসতে চাও, আমাকে মহব্বত করতে চাও, তোমরা আমার আহলে বাইতকে ভালোবেসে যাও, আমি আল্লাহ তোমাদের নিকটে পৌঁছে যাব, তোমাদের কাছে পৌঁছে যাব। তোমরা যা চাবে আমি আল্লাহ তাই দিয়ে পূরণ করে দেব। ইসলাম ভাইরা আমার, বোঝা গেল এখানে মুসলমান আল্লাহ ও রব্বুল আলামিন ইরশাদ করে বলেছেন, আমার আহলে বায়াতকে তোমরা চিনে নাও, আহলে বায়াতকে মহব্বত করো, আহলে বায়াতকে ভালোবাসো। আহলে বায়াতকে যারা ভালোবাসলা গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসবো, আমি তাকে মহব্বত করব, আমার কাছে যা চাবে আমি তাই দেব, তোমাদেরকে খালি হাত আমি ফিরাবো না। নামাজ পড়বা আমি কবুল করব, দোয়া করবা আমি কবুল করব, ওনাদের ওসিলা করে ভায়া করবা আমি আল্লাহ পাক কবুল করব। কেন সকলের হাতকে ঘুরে দিব? আমার ইমাম হাসান, ইমাম হোসেন, আলী আসগর, আলী আকবর, জাইনাল আবেদিন, মুসলিম বিন আকিল, ইমাম আহমদ ইবনে ইব্রাহিম, এদের ওসিলা করে যদি তুমি দোয়া চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হাতকে খালি হাতে ফেরাবো না। ওনাদের ওসিলা করে আমি আল্লাহ তাদের দোয়াকে কবুল করিয়া নিব, আমি আল্লাহ দোয়াকে কবুল করে নেব। ভাই আমার মুসলমান, এই মোল্লাপাড়ার মানুষ, আপনারা মসজিদ বানিয়েছেন, ছোট্ট পাড়া মসজিদ, কাতারে লোক ধরবে 60টা, 60টা লোক ধরবে, কাতার হলো 5টা কাতার। মাগরিবের সময় 3টি মুসল্লি, আমার ছাত্রগুলো এসেছিল বলে মসজিদ ভর্তি হলো। এশার সময়ও 5টা মুসল্লি। মোল্লা পাড়ায় কিছু নাই বলে 100 থেকে 110টা ঘর আছে, একটা করে যদি মুসল্লি মসজিদে যান তাহলে ওই মসজিদে জায়গা হবে না, মসজিদ দোতলা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চিরদিন চিরস্থায়ী দীর্ঘ দেব। মোল্লা পাড়ার মানুষরা মাল ঘিরে রাখতে পারবা না, পাকা ঘর রেখে রাখতে পারবা না, সোনা ঘিরে রাখতে পারবা না, ব্যাংকের অ্যাকাউন্ট তোমার কথা বলবে না, তোমার লঠিদার বন্দুকধার বেটা তোমাকে ঘিরে রাখতে পারবে না। কেন আল্লাহ পাকের মসজিদ যদি পড়ে পড়ে কাঁদে রে, জীবন ভর মোল্লা পাড়াওয়ালা কোনোদিন আগে বাড়তে পারবে না, তাদের ঘরে ছেলে শিক্ষিত হতে পারবে না, তাদের ঘরে রুজি রোজগার বরকত আসবে না, তাদের ঘরে অশান্তি যাবে না, তাদের ঘরে ফসাদ যাবে না, তাদের ঘরে অসুখ বিসুখ ছাড়বে না, তাদের ঘরে বালা মুসিবত ছাড়বে না। আর যখন তোমরা মসজিদ ভর্তি নামাজ পড়বে, আল্লাহ পাকের রহমত বর্ষিত মোল্লা পাড়ায় হবে। ওই খোদার মসজিদ বলবে, আল্লাহ গো, মোল্লাপাড়ার মানুষরা আমাকে যত্ন করেছিল, দেখভাল করেছে, আল্লাহ তোমাকে চিন্তা দিয়েছে। আল্লাহ মোল্লাপাড়ার মানুষকে আল্লাহ তুমি বালা থেকে বাঁচাও, মুসিবত থেকে বাঁচাও। যারা রোজগার করছে আল্লাহ রোজগার মধ্যে বরকত দান করে দাও, আল্লাহ তুমি বরকত দান করে দাও। খোদার ঘরে আপনি যাবেন, আপনার সন্তান যাবে, আর ওইখানে আপনি হাত উত্তোলন করে যখন দোয়া করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করে নেবে, মসজিদের ওসিলাতে আপনি কামিয়াবি হয়ে যাবেন। মোল্লাপাড়ার মানুষ নামাজ পড়বেন? হাত তুলেন তো, কে নামাজ পড়েন? একদিন বলছি ভাই বেটার বিয়েতে কে পাওনা নিবে না বলেন তো? যার দুটো তিনটি বেটা আছে কেউ বিয়ে হয়নি, আর যার 6টা বেটা বিয়ে দিয়ে দিয়েছে সে আগে হাত তুলছে, মানে ও কাজ সেরে দিয়েছে। ও মেয়ের বাপকে চুচিয়ে নিয়ে বসে পড়েছে এক জায়গায়, আর 6টা বেটা বই 6 কিল মারছে ওকে ঘরের ভিতরে। বলছি বেটারা ভাত দিচ্ছে না, তুমি পরের বিটির কাছে টাকা নিয়েছো, বিটিরা শুনে তোমাকে আর ভাত দিবে কি, তোমার লাথি মারবে, তোমার কপালে ওয়াই আছে। কেন 6টা বেটা তুমি নিয়ে নিছো, কিছু না হলেও 5 লাখ করে নিয়েছো, 30 লক্ষ টাকা আছে সে টাকা তোমার কাছে। আর বুড়ো বয়সে তো বউ মাইবি তোমাকে, আর যদি তুমি বিনা টাকায় বিয়ে দিতা, বউ তোমার পায়ে ধরে থাকতো, বউ তোমার মাথা নপর থাকতো, ওরা পাওনা কে নিবা না বলো, তা বুড়ে 6টা বেটাকে বিদায় দিব যে আমি নিবো না। আমার সামনে বাবাজি বসে আছে গেঞ্জিওয়ালা, এদের আমি তো নামাজ পড়ি, তা আমি হাত তুলে দিই।
এটা বলছে আমি নামাজ পড়ে যাই, নামাজ পড়ে না তাই হাত তুলছে না ভয়ে। দেখি বাবা হাত তুলি তো ওয়াদা করি নামাজ পড়তে হবে, আমার সামনে ওয়াদা করতে হবে, আর আমার সামনে যদি ফাঁকি মারেন আল্লাহ চোখে তো ফাঁকি দিতে পারবেন না। পারবেন কি? আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবেন না। ইসলাম ভাইরা আমার, কারবালার প্রান্তে ইমামে হোসেন ভয়ানক বিপদ এসেছিল, ভয়ানক বালা এসেছিল। এই বিপদকে বিপদ মনে করেননি, বালাকে বালা মনে করেননি, দুশমনকে দুশমন মনে করেননি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ধাবিত হয়ে বলেছিল আমাকে কতল করে দিবে তো জানি আমি, কিন্তু আমি দুই রাকাত নামাজ আদায় করে নি। বলুন সুবহানাল্লাহ। অত বড় বিপদের সময় ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই কাফেরগণ শুনে নাও, তোমরা আমাকে শহীদ করে দিবে, কিন্তু আমাকে দুই রাকাত নামাজ পড়তে টাইম দাও। এ মুসলমান ভাই, আজ আমরা কত বড় কষ্টতে আছি ভাইরা আমার। তাজা বডি, সুন্দর চেহারা, গায়ে শক্তি আছে, আজান দিচ্ছে কানে কাপড় বেঁধে নিচ্ছে, আজান দিচ্ছে তাস খেলতে আরম্ভ করছে, আজান দিচ্ছে ঝগড়া করতে আরম্ভ করছে, আজান দিচ্ছে টাকা নিয়ে মারামারি করছে, আজান দিচ্ছে চায়ের দোকানে বসে আমরা আড্ডা মারতেছি। ওই আজান একদিন তোমার উপর যখন চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দা রে, তুমি কি আজান শুনতে পাওনি? আহ্বান করেছিল মসজিদকে তুমি দেখা দাওনি, তোমার মসজিদে কি নামাজ পড়তে যাওনি? তখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব আপনি দিতে পারবেন না। পারবেন? পারবেন? তাই সাউগ্রামের মসজিদে কটা মুসল্লি ধরবে? 70টা থেকে 60টা মুসল্লি যদি হয় মসজিদ জাম হয়ে যাবে, ভর্তি, আর মসজিদে জায়গা হবে না। তাই এই যে ছোট মসজিদ আর এত বড় পাড়াটা, আমার শফিউর রহমান ছাত্র মাদ্রাসার 6 বছর ক্লাস করেছে, পড়া শেষ করে এসে আপনাদের গ্রামে এসেছে। তা সেই বাচ্চাটি বলছে হুজুর মুসল্লি হচ্ছে না মসজিদে। বলছি একটা কাজে খুব বাহাদুরি ওরা, এই মানুষ, কিছু মানুষ আছে কিছু কাজে বাহাদুরি আছে, কিন্তু নামাজের দিকে বাহাদুরি নাই। নামাজের কথা বললে পিছিয়ে পালাচ্ছে, আর নামাজের কথা বললে আমাদের কথা নিচ্ছে না। তা হুজুর দয়া করে মানুষকে একটু বলেন, মোল্লাপাড়ার মানুষকে, যে নামাজটা যেন কিছু পড়ে। আফজালুল ইবাদ হলো নামাজ। ইমাম নামাজ আমার রাসূলুল্লাহ পড়েছে, নামাজ আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু পড়েছে, নামাজ আমার উসমান গনি রাদিয়াল্লাহু পড়েছে, নামাজ আমার উমর ফারুক রাদিয়াল্লাহু পড়েছে, নামাজ শেরে খুদা আলী কারীম পড়েছে, নামাজ আমার মা ফাতেমা জোহরা পড়েছে, নামাজ আমার মা উম্মে রুকিয়া নামাজ পড়েছে, নামাজ আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু পড়েছে, নামাজ ইমাম হোসেন নামাজ পড়েছে, আলী আসগর নামাজ পড়েছে, আলী আকবর নামাজ পড়েছে, আব্বাস নামাজ পড়েছে, মুসলিম আকিল নামাজ পড়েছে, ইমাম আহমদ পড়েছে, ইমাম ইব্রাহিম পড়েছে। সমগ্র পৃথিবীর বুকে যত সমস্ত রাসূল ছিল, নবী ছিল, ওলি ছিল, গাউস ছিল, কুতুব ছিল, তারা সবাই নামাজ আদায় করে গেছে।
আজ আমরা নামাজে পিছিয়ে কেন? আমাদের বরকত নাই কেন? আমাদের তাকত হারাইছে কেন? সুগার বাড়ছে কেন? থাইরয়েড বাড়ছে কেন? লো প্রেশার হচ্ছে কেন? হাই প্রেশার হচ্ছে কেন? পায়ের ব্যথা বেশি কেন? মাজার যন্ত্রণা বেশি কেন? চোখের পাওয়ার কমছে কেন? বডির স্পিক আপ কমছে কেন? রুজিতে কম আসছে কেন? ইনকাম ট্যাক্স হচ্ছে না কেন? নিল্লা নামাজের জন্য হচ্ছে না। নামাজ পড়ুন, শরীর চাঙ্গা থাকবে। ফজরে নামাজ পড়বেন, প্রেম করা হলো। আমার নবী মুস্তাফা বসে আছে মসজিদ নববীতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবী, রাহমাতাল লিল আলামিন, তাহা ইয়াসিন, ইয়া রাসূলুল্লাহ। ফজরের নামাজ পড়ে যদি মুসল্লিরা বেড়ে যায়, এর কত রকম ফায়দা রয়েছে। আমার নবী মুস্তাফা বললেন, শোনো, ফজরের নামাজ যারা পড়তে ওঠে আমার উম্মতগণ গো, ওই ফজরের হাওয়াটা তাদের জন্য একটা বড় নিয়ামত। ফজরের হাওয়া যার গায়ে লেগে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সারা জীবনে কোনোদিন অসুখ বিঁধবে না।
সুবহানাল্লাহ।
সুবহে সাদিকের ওয়াক্তের হাওয়াটা মুসলমানদের জন্য, মানব জাতির জন্য বড় উপকারী জিনিস। ওটা ওষুধের মতন কাজ করে। তোমার শরীর সবসময় পিক আপ বাড়বে, সবসময় শরীরে তাকত বাড়বে, শরীর চাঙ্গা হয়ে থাকবে। ফজরের হাওয়া যদি তোমার গায়ে লেগে যায়। এ বিরাট ইসলাম ভাই আমার, আজ আমরা সব কিছু বসে আছি। ভাই আমার, একজন নামাজ আল্লাহ রাসূল বললেন মক্কাতে বললেন, আমার নবী কোনখানে চাকরি করেছেন আমি দেখবো। চলে গেলাম মক্কা, মক্কা সফরে গেলাম। সফরে গিয়ে নিয়েছি স্পেশাল গাড়ি ভাড়া করলাম, 30 রিয়াল ভাড়া, 30 রিয়াল সমান আমাদের ইন্ডিয়ার টাকা 750 টাকা। 30 রিয়াল টাকাতে বেড়ে গেলাম তাইফ শহর। আমার রসুলুল্লাহ যেখানে মা দাই হালেমা নিয়ে গেছিল, দাই হালেমার বাড়ি মক্কা থেকে আপ ডাউন 140 কিলোমিটার রাস্তা। সেখানে গেলাম স্পেশাল গাড়ি ভাড়া করে আমরা দেখতে গেলাম। সেখানে মসজিদ আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদ, যে রাসূলুল্লাহ মসজিদে নামাজ পড়েছিলেন, পাহাড় ফেলে দিয়েছিল রাসূলুল্লাহর উপরে। আমরা গেলাম সেই মসজিদে, এসে সেই পাথর এখনো ঝুলছে মসজিদের কোণে, মসজিদের কোণে। বলেন ফাজকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেন যে আমার রাস্তা গিয়ে যায়, আমি আল্লাহ তার জন্য দু পা গিয়ে যাই, আমার জন্য কে চার পা গিয়ে গেল, আমি আল্লাহ তার জন্য আট পা গিয়ে গেলাম। আমি আগাবো, আল্লাহ আমার জন্য আগাবে, আর আমি যদি পিছিয়ে যাই আমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন টেম নিবে না। নিবে কি? টেম নিবে না। ভাই আমার মহব্বত চাই সব কাজে, সব কাজে একটা মহব্বত চাই। মহব্বত না কাজ হবে না। কেমন মহব্বত দেখুন, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ বরণ করবেন, আমি উধার যাচ্ছি না। কারবালার ঘটনা ধরতে গেলে ম্যাক্সিমাম 6 ঘন্টা টাইম দিতে হবে, আর 6 ঘন্টা টাইমও শেষ হবে না। ওধার আমি যাচ্ছি না। মোটামুটির উপরে যেটি কথা আমি বলি আপনাদের কাছ থেকে বিদায় নেব। কিন্তু কারবালার ঘটনা ছোটখাটো ঘটনা নয়, ও যদি ধরতে লাগে লেতার লেগে চলে যাবে। একটু ছোট্ট ঘটনা শুনে নেন, কত বড় মহব্বত আছে মায়ের সঙ্গে সন্তানের কানেকশন, সন্তানের সঙ্গে মায়ের কানেকশন। মায়ের যদি অসুস্থ হয়ে যায় সন্তান মন খারাপ করে, সন্তানের যদি অসুস্থ হয়ে যায় মা জননী তার জান ছটফট করতে আরম্ভ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি নওশা ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তে শহীদ বরণ করবেন। তার আগে ইমামে হোসেন বলে, ওগো আমার কাফেলাগণ, তোমরা কারবালার ময়দান দিকে তাকিয়ে দেখো, কারবালার প্রান্তে কেউ আছে নাকি দেখো তো। কারবালার প্রান্ত দিকে তাকিয়ে দেখছে কোন ব্যক্তি কোন প্রাণী নাই। একজন নারী বোরখা পরেছে, খাজুরের লাগড়াই করে ময়দানটাকে ঝাড়ু মারছে। একজন বলছে, হুজুর গো, ও ইমামে হোসেন, কারবালার ময়দানে কোনো ব্যক্তি কোনো প্রাণী নেই, কিন্তু একজন ব্যক্তি বোরখা পরে আছে, বোরখা পরে খাজুরের লাগড়াই করে ঝাড়ু মারতেছে। হুজুর, ওই ব্যক্তিটাকে আমি চিনতে পারলাম না, আমি বুঝতে পারলাম না। আমার ইমামে হোসেন বলে, ও বাবা জীবন, ওই ব্যক্তিটাকে তোমরা চিনতে পারলাম না, তোমরা বুঝতে পারলা না। এই জন্য কবি কি বলে জানে? দুঃখের মরম দুঃখী জানে, দুঃখের মরম দুঃখী জানে, সুখী জানে না। মানুষের সুখ হলে, মানুষের সুখ হলে সে দুঃখ সে ভুলে না। মায়ের যন্ত্রণা মা সন্তান ছাড়া কেউ বোঝে না গো। সন্তানের জন্য আমার ইমামে হোসেন কারবালার প্রান্তে শহীদ বরণ করবে, তার জন্য আল্লাহ পাক তরফ থেকে আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলে, ওই হোসেনের হাতে ঝাড়ু দিয়ে কারবালার প্রান্তে ঝাড়ু মারছে। আমার ইমামে হোসেন বলছে, তোমরা চিনতে পারোনি, তোমরা দেখতে পারোনি, বুঝতে পারোনি, ওই ব্যক্তিটাকে তোমরা জানো আমি ইমামে হোসেন শহীদ বরণ করব কারবালার প্রান্তে। এই জন্য আমার মা নিজের মাজার থেকে উঠে এসে খাজুরের লাগড়াই করে কারবালার প্রান্ত থেকে ঝাড়ু মারছে। আমি যখন শহীদ বরণ হয়ে যাব, আমার হাত পা নড়বে, পাথর লাগবে, আমাকে পাথরে ধাক্কা মারবে। এই জন্য আমার মা জননী গো মাজার থেকে উঠে এসে আমার মা কারবালার প্রান্তকে ঝাড়ু মারতেছে। মা মা জননী, মা দুঃখিনী, মায়ের এত কদর, মায়ের কদম তলে সন্তানদের জান্নাত। সেই মাকে আজ আমরা ছুঁড়ে ফেলে দিই, দূরে ফেলে দিই, দেখি না। আমি নামাজ পড়েও কিন্তু জান্নাত পাবো না, মসজিদ বানিয়ে দিলেও না আমি জান্নাত পাবো না, মাদ্রাসা বানিয়ে দিলেও জান্নাত পাবো না, আমি কোরআন পড়িও জান্নাত পাবো না। যদি আমি মায়ের সেবা না করতে পারি, যদি আমি বাপের সেবা না করতে পারি, মা বাপের সেবা করো, নামাজ পড়ো, মা বাপের সেবা করো, মসজিদ বানাও, মা বাপের সেবা করো, মাদ্রাসা বানাও, মা বাপের সেবা করো, কোরআন পাঠ করো, মা বাপের সেবা করো, দোয়া করো, মা বাপের সেবা আল্লাহ রাস্তায় বেরিয়ে যাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার সব জিনিসকে আল্লাহ পুরা করে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা বাপের দোয়া এত বড় দোয়া আছে, মা বাপের দোয়াকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দোয়াকে কবুল করে নেয়। একবার উচ্চ স্বরে ঝমঝম করে দর্শক আল্লাহ।